তখন রাত 7:40। আমরাও পারি মানব কল্যাণ সংগঠনের মানবিক যোদ্ধারা শীতের পোশাক বিতরণের উদ্দেশ্যে বের হয়েছে হরিণাকুণ্ড উপজেলার ৩ নম্বর তাহেরহুদা ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম লতিডাঙ্গা। লতিডাঙ্গা গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কুমার নদ। নদীর ওপাশে কুষ্টিয়া জেলার অধীনে মনোহরদিয়া ইউনিয়ন। দর্শক, চলে এসেছি এই লতিডাঙ্গা গ্রামে। লতিডাঙ্গা গ্রামের যে কোনো একটা দোকানে যেয়ে আমরা এই গ্রামের সবচেয়ে নিম্ন পর্যায়ের মানুষকে আমরা খুঁজে নেব। সুপ্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
কোনো রাজনৈতিক প্রেক্ষাপট না, সদস্য এখানে অনেক আছে যারা সবাই টাকা পয়সা ডোনেট করে এবং অসহায় মানুষের কাছে আমরা বিভিন্ন সেবা নিয়ে যাই, যেমন শিক্ষা, চিকিৎসা, অসহায় মানুষ যারা তার কেউ নাই দুনিয়ার, এরকম মানুষের কাছে আমরা সেবা দিয়ে থাকি। তো আজকে আপনাদের গ্রামে আসলাম শীতের বস্ত্র দেওয়ার জন্য। হ্যাঁ, আপনার গ্রামে তিনটে পরিবারের নাম বলবেন, তাদের কাছে আমরা মানে একেবারে যাতে মনে করেন কেউ নাই, নিম্ন মানুষ, দুনিয়ার পরে কেউই নাই, হ্যাঁ খুবই গরিব মানুষ, অসহায় মানুষ, তাদেরকে আমরা একটু শীতের বস্ত্র দেবো।
খুব গরিব মানুষ,
একটু আপনারা সবাই যারা আছেন একটু ডিসিশন করে তিনটে পরিবার, এমন পরিবারকে দেবেন যাতে ওর থেকে মানে ভালো কেউ না পায়, বুঝেছেন?
ওই পাটি দাও, পাটি দাও, পাটি দাও। কই সে কই পাটি দেন,
শান্ত হয়ে আপনারা সবাই ডিসিশন নেন।
একজন প্রতিবন্ধী আছে, অন্ধ মানুষ।
আর যারা শোনেন, আর যারা অনলাইনে আছেন তারা সবাই জানেন যে আমরাও পারি মানব কল্যাণ সংগঠন, আমরাও পারি। এই ফেসবুকে সার্চ দিলে আমাদের সেবা সমূহ সব তথ্য পাওয়া যায়।
আমরা এখানে মসজিদ প্রোগ্রাম করছি।
জি জি, দাঁড়ান, কথা বলে নি, দাঁড়ান, কথা বলে নি, কথা বলে নেন। আচ্ছা, দোকানে ভাবেন তো তিনটে পরিবার যাকে দিলে মনে করেন যে
আর কি
দোকানদার আপনি এই যে কার্ডটা দোকানে রাখেন, হ্যাঁ আমাদের সংগঠনের কার্ড। আপনার এলাকায় শুনেন, আচ্ছা শুনেন, আপনাদের গ্রামে আমাদের সংগঠনের সদস্য নাই, বুঝেছেন? সদস্য থাকলে কি হয়, তার কাছে আমরা তথ্য নিতে পারি, পাশের যেহেতু পাশের তার পাড়া প্রতিবেশী কেমন আছে, কোন অবস্থায় আছে, এই তথ্যগুলো আমরা সংগঠনে পেতে পারি আর কি। এই সহযোগিতা করলে ভালো হয়। কিন্তু সংগঠনের সদস্য নাই, আমরা সরাসরি আসি আপনার কাছে মত বিনিময় করার জন্য। এবং প্রত্যেকটা গ্রামেই আমাদের সদস্য আছে।
ওই দেখেন, ওই যে ও ভাই,
যাক আলহামদুলিল্লাহ। যাই হোক,
আছে, ওরা আবার কোলটা নেই, আপনারা ইয়ে
না, কোলটানা কোনো সুযোগ নাই ভাই, কোলটানার কোনো সুযোগ নাই, তদন্ত হয়, বুঝেছেন?
10 জন বলতে যে অমুক
এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, কিন্তু একজন বললেই যে আমরা দিই তা কিন্তু নাই, তদন্ত হয়। তদন্ত হয়ে যদি সেরকম না হয় তার আবার শাস্তির ব্যবস্থা আছে। তুমি এখানটা এখান দিয়েছো কেন?
তদন্ত করে
আপনারা মাল দিয়ে যাবেন কিভাবে, তথ্য নিয়ে যাবেন, আমরা এখানে বসে তথ্য দিয়ে দেবো, বুঝলেন?
তদন্ত হয়, তদন্ত হয়, বললেই হয় তা নয়।
নাম বললে তদন্ত
আপনারা দিতে আসছেন না, আমরা যে এখান থেকে 10 জনের যেটা সিলেকশন করলাম এইটাই করে যাবেন, পরবর্তীতে ফেরাবেন, ফেরে এইভাবেই দেবো।
জি, এটা অবশ্য ভালো হবে। জি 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 জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কথা ঠিকই।
আচ্ছা, তাহলে নির্বাচন হয়েছে, আপনাদের নির্বাচন হয়েছে, কাকে কে দেওয়া যায়?
হ্যাঁ,
তাহলে এটা এখান থেকে অনেক দূরে না বাড়ি?
এই যে
যে কষ্ট করে শোনেন, আমরা তো কষ্ট করছি, বেরোচ্ছি কিন্তু দুপুরে, বুঝেছেন?
একটা লোক আমাদের সাথে গেলে
পুরো ওনার পুরো গ্রামে দিচ্ছি, কেউ একজন যদি আপনারা আমাদের সাথে যেতেন তাহলে দেওয়ার সুবিধা হতো।
আসেন, এই যে লোক পাওয়া গেছে, আসেন।
এই যে একজন আছে।
কেউ আছে?
হ্যাঁ,
চলেন চলেন। জি,
ওই ভাই আসেন ভাই।
দোকানদার কথা বলেছেন না? তাহলে অবশ্যই অবশ্যই যাও, দেখো, যাও থাকো।
না কাকু।
ওইখান দিয়ে দাও, ওখান দিয়ে দাও।
খুশি মানুষ খুশি হলে শোনেন, আমার সংগঠন দোয়া করবেন সংগঠনের জন্য, বুঝেছেন? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর দুটা ভাই
আসেন আসেন, এদিকে আসেন।
আসেন আসেন।
দোকানে বসে থাকা স্থায়ী মানুষের থেকে অসহায় মানুষের সন্ধান বের করে একজনের সহযোগিতা নিয়ে ঢুকে পড়ল গ্রামের ভিতরে। যাচ্ছে দুজন নিম্ন পর্যায়ের মানুষের বাসার উদ্দেশ্যে। দুজনের মধ্যে একজনকে বাসায় পাওয়া যায়, দ্বিতীয়জনকে না পাওয়া গেলে তার প্রতিবেশীদের কাছে দেয়া হয় এবং তাকে বিস্তারিত বলে দেয়া হয়েছে আমরাও পারি মানব কল্যাণ সংগঠন থেকে তার জন্য উপহার।